হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আজকে বিকেলে চলে আসলাম চট্টগ্রাম পতেঙ্গা সাগর পার। এই জায়গাটি একটি বহুল প্রচলিত একটি জায়গা। আসলে আজকে বিকালের দৃশ্যটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। হ্যাঁ, তার সাথে হালকা ঝিরঝিরে বৃষ্টি এবং আবহাওয়াটা
মেঘাচ্ছন্ন মেঘাচ্ছন্ন, তাও খুব সুন্দর লাগছে।
আজকে এখানে আসার মূল কারণ হচ্ছে মনটা বেশ একটা ভালো ছিল না, এবং অলি ভাইকে বললাম যে অলি ভাই আসেন কোথাও থেকে ঘুরে আসি। উনি বললো আর চলো সাগর পার যাই। তারপরে চলে আসি সাগর পার। সাগর পার এসে হাঁটতে হাঁটতে বললাম যে অলি ভাই যেহেতু আসছি চলেন একটা ভিডিও বানাই, আপনি একটু ক্যামেরাটা ধরেন। তারপরে আমি সামনের দিকে যাচ্ছি এবং নিচে নামার রাস্তা খুঁজছিলাম। অবশেষে আমি নিচে নেমে পড়ি। নিচে নেমে আমি দৃশ্যটা দেখছিলাম, মানে কীরকম ঢেউগুলো আসছে, বাতাস আছে, মোটামুটি ঢেউ আছে। এবং আসার পথে রাস্তায় পেয়ে যাই আমার এক ছোটো ভাই এবং ভাতিজাকে, তাদেরকেও সাথে করে নিয়ে আসি। তাদেরকে সাথে নিয়ে আসতে পারে আমার আরও ভালো লাগতেছে, কারণ এলাকার ছোটো ভাই ব্রাদার তো, তাই তো আমি আস্তে আস্তে দেখতেছিলাম, খুব ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস আসছে। শুক্রবারে আসলে এখানে ভরপুর মানুষ থাকে, কারণ শুক্রবারে সবার ছুটির দিন। ছুটির দিনে সবাই ঘুরতে আসে, কেউ ফ্যামিলি নিয়ে আসে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসে, হ্যাঁ অনেকেই অনেক কিছু নিয়ে আসে, কেউ একলা আসে, যেমন আমরা একলা আসি, বন্ধুবান্ধব নিয়ে আসি। তারপরে সামনের দিকে হাঁটতে থাকি, নিচ থেকে উপরে উঠে যাই। আর অলি ভাই তখন লাইভে ছিল, ফেসবুক পেজে লাইভ করতেছে। আমি বললাম অলি ভাই হ্যাঁ লাইভটা একটু পরে করেন, আপনি আমার ক্যামেরাটা ধরেন। উনি বলতেছে দাঁড়াও ধরতেছি। হ্যাঁ, এবং উনি আমার দর্শকদেরকে টাটা দিতেছে, হাই বলতেছে। তো আস্তে আস্তে সামনের দিকে আগাই। সামনের দিকে আগানোর পরে সামনে গিয়ে একটু বসি। কিছুক্ষণ বসে থাকার পর সন্ধ্যা হয়ে যায়, তার তখন আমরা যাওয়ার জন্য প্ল্যান করি। তখন আমরা আস্তে আস্তে বাসার দিকে রওনা দিই। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন।